বিভিন্ন এম্বাসির সাথে বসে তারা ঠিক করে ফেলেছে কোন ফরম্যাটে, কোন তরিকায় তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে। বন্ধুরা আমার, বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল যদি তাদের ক্ষমতার প্রয়োজনে তারা বিভিন্ন এম্বাসির সাথে আপোষ করতে চায়, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই বাংলাদেশে এখনো কিছু ছেলে মেয়ে আছে যারা দলের চেয়ে জুলাইয়ের জন্য বেশি জানবাজ। হাসনাত অসুস্থ হয়ে গেছে, আমরা দিনের পরে দিন রাজপথে থেকে আমাদের জীবন নাই হয়ে গেছে। আল্লাহর কসম করে বলছি, জুলাইকে আমরা কোনো গাদ্দারের হাতে যেতে দিব না। বন্ধুরা আমার, আলেম ওলামাদেরকে দাড়ি টুপি দেখলেই বলা হতো এখানে জঙ্গিরা এসেছে। আমরা জানাতে চাই, আজকে জুমার পরে এই যমুনার সামনে লাখো মানুষের স্রোত নামবে, সেখানে সাতবার দাড়ি টুপি আসবে, পিলখানার বিচার প্রার্থীরা আসবে, জুলাই শহীদ পরিবার আসবে, চোখ হারানো পা হারানো ভাই বোনেরা আসবে। আপনারা কি তাদেরকে একা ছেড়ে দিবেন? আপনারা কি তাদেরকে কোন দিল্লির দাসত্বের কাছে ছেড়ে দিবেন? ইতিমধ্যে আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল এখানে এসেছেন। বিএনপিকে আমরা অনুরোধ জানাই, আপনারা বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক দল। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনাদের ভূমিকাকে আমরা নিঃসন্দেহে সম্মান করি, কিন্তু কোন রাজনৈতিক চিন্তায় আপনারা এই জনস্রোতকে ডুবে ফেলে দিয়েন না। বন্ধুরা আমার, আমরা যমুনার সামনে এসেছি বাড়িতে খালি হাতে ফিরে যাওয়ার জন্য নয়। আমরা যারা 32-এর সামনে গেছিলাম, সেই 32 কি রাস্তা আছে? আজকে সকাল থেকে দেখি, কালকে রাত থেকে হাসনাতের ব্যাপারে, আমাদের ব্যাপারে বলা হচ্ছে, আমরা কিভাবে এখানে অনুমতি পাইলাম। হারামজাদারা মনে রাখ, অনুমতি পাই নাই, জীবন আল্লাহর কাছে ওয়াকফ কইরা দিছি। বাংলাদেশের জুলাই জনতাকে নিরাপত্তা দেওয়ার জন্য যদি এইখানে ঘোষণা করে 100 লাশ লাগবে, সেই 100 লাশ আমাদের হবে ইনশাআল্লাহ। সুতরাং এই সুশীল সুশীল কথা দিয়া আমাদেরকে বিরোধ করা যাবে না। এই স্লোগান হবে, গায়ে জোর আছে, শেষ পর্যন্ত থাকবেন। একটাই হবে, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, এই লীগ ধর, লীগ ধর, লীগ ধর, গুলি কর।
মধু ধর, চিন্নু ধর, কসাই ধর, লুট ধর, লুট ধর, খুনি ধর, ধর, ফিরাউন ধর, কসাই ধর, জেলে ধর, জেলে ধর, কসাই ধর, লুট ধর, খুনি ধর, হাসিনা ধর, আইতি ধর, পোকা ধর, চালো রে চালো, আমার ভাই কবরে, আমার বোন কবরে, লাল জুলাইয়ের হাতিয়ার, থানার হাতিয়ার, লাল সাহেবের হাতিয়ার, দিয়ে দিব রক্ত, রক্তের বন্যায় আবু সাঈদ দুঃখ, আবু সাঈদ দুঃখ, ইনকিলাব, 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 ইনকিলাব।